Tony Blair. যুক্ত হচ্ছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিও। আছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও কাতারের কূটনীতিক আলী আল থাওয়াদি। এমনকি আমন্ত্রণ জানানো হয়েছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকেও। ইসরায়েলের সব অপকর্মের সহযোগী হয়ে থাকলেও বোর্ড অব পিস গঠন নিয়ে তাদের কিছুই জানায়নি যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে এ তথ্য জানিয়ে মিত্রের আচরণে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। প্যানেলে ইসরায়েলের কেউ না থাকলেও রাখা হয়েছে তুরস্ক আর কাতারের প্রতিনিধি, যা নিয়ে আগেই বহুবার আপত্তি জানিয়েছিল তেল আবিব। ইসরায়েলকে এমন পাশ কাটানোয় সমালোচনা শুরু হয়েছে দেশটিতে। একে তেল আবিব সরকারের কূটনৈতিক ব্যর্থতা হিসেবেও আখ্যা দিয়েছে বিরোধীরা। পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে যোগাযোগের নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। একাধিক মার্কিন কর্মকর্তার বরাতে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইচ্ছাকৃতভাবেই গাজার বোর্ড অব পিসের সদস্যদের নিয়ে আগাম জানানো হয়নি তেল আবিবকে। বিষয়টি এখন ইসরায়েলের নয়, যুক্তরাষ্ট্রের বিবেচ্য, এমন মন্তব্য করেছেন তারা। Dorothy Tasrin, Jamuna news.
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
গাজার গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়া হয়েছে মধ্যপ্রাচ্যের ইতিহাসের খলনায়ক টনি ব্লেয়ারকে। উপত্যকার শাসন তদারকিতে গঠিত বোর্ড অব পিসের নির্বাহী সদস্য হয়েছেন সাবেক এই ব্রিটিশ প্রধানমন্ত্রী। বিতর্কিত সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের সাথে হাত মিলিয়ে ইরাক যুদ্ধে জড়িয়েছিলেন তিনি। ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত এই রাজনীতিক নিজ দেশসহ অনেক আরব দেশে যুদ্ধাপরাধী হিসেবেও বিবেচিত।
গণবিধ্বংসী অস্ত্র মজুদের অভিযোগ এনে দুই হাজার তিন সালে ইরাক আক্রমণ করে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যৌথ বাহিনী। মাত্র কয়েক মাসে ধ্বংসস্তূপে পরিণত হয় সাজানো গোছানো দেশটি। বলা হয়ে থাকে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ ছাড়াও এই যুদ্ধের অন্যতম রূপকার সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার।
In the long run,
মধ্যপ্রাচ্যের ইতিহাসে বিতর্কিত ও খলনায়ক তকমা পাওয়া সেই ব্লেয়ারকেই এখন গাজার বোর্ড অব পিসের নির্বাহী সদস্য বানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে এই বিশেষ বোর্ডই এখন তদারকি করবে উপত্যকার নতুন টেকনোক্রেট সরকার। দশ বছর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর পদে থাকা টনি ব্লেয়ারের ইরাক যুদ্ধের ভূমিকা ছিল নানা কারণে সমালোচিত। অভিযোগ রয়েছে, ইরাক আক্রমণে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশকে সমর্থন জুগিয়েছিলেন তিনি। তার নির্দেশেই যুদ্ধে অংশ নেয় ব্রিটিশ বাহিনী, যে কারণে অনেক আরব দেশ তো বটেই, নিজ দেশের বিপুল মানুষের কাছেও যুদ্ধাপরাধী হিসেবে বিবেচিত তিনি।
প্রধানমন্ত্রীর পদ ছাড়ার পর একসময় যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত হিসেবে নিযুক্ত ছিলেন টনি। দায়িত্ব ছিল ফিলিস্তিনি প্রতিষ্ঠান নির্মাণ, অর্থনৈতিক উন্নয়ন ও শাসন ব্যবস্থার সংস্কার। অভিযোগ রয়েছে, দূত থাকাকালে পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি থামাতে তেমন কিছুই করেননি তিনি। ফলস্বরূপ পরিচয় লাভ করেন ইসরায়েলের বন্ধু হিসাবে। ইরাককে ধ্বংসস্তূপে পরিণত করার অন্যতম কুশীলব টনি ব্লেয়ারকে এখন দায়িত্ব দেওয়া হয়েছে আরেক যুদ্ধবিধ্বস্ত উপত্যকার পুনর্গঠনের। প্রশ্ন উঠেছে, গাজার মতো স্পর্শকাতর ভূখণ্ডে তার ভূমিকা কতটুকু গ্রহণযোগ্য। অস্মিতা বিশ্বাস, Jamuna news.
বাংলাদেশে এই প্রথম থাই স্যানিটারি ন্যাপকিন বাজারে নিয়ে এসেছে panty style Thai sanitary napkin. Thai sanitary ন্যাপকিনের ছোঁয়ায় পুরো মাসই কর্মময়।
সরকারি বাহিনী ও কুর্দি সশস্ত্র গোষ্ঠী এসডিএফ এর সংঘর্ষে ফের ব্যাপক উত্তেজনা ছড়ালো সিরিয়ায়। ব্যাপক হামলায় নিহত দুপক্ষের বেশ কিছু সদস্য। দেশটির দেইর হাফের এলাকা থেকে পিছু হটে কৌশলগত শহর অবস্থায় তাবকায় অবস্থান নিয়েছে এসডিএফ সদস্যরা। এদিকে পূর্ব আলেপ্পোর বেশ কিছু এলাকা দখলে নেয়ার কথা জানিয়েছে সিরীয় সেনারা। এসডিএফ গোষ্ঠীর অস্ত্রের মজুদ জব্দের পাশাপাশি গুরুত্বপূর্ণ জ্বালানি ক্ষেত্র দখলের কথা জানিয়েছে সিরিয়া প্রশাসন।
আলেপ্পো ছাড়লেও কুর্দি সশস্ত্র গোষ্ঠী এসডিএফ এর তৎপরতা কমেনি। আন্তর্জাতিক মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনকে কেন্দ্র করে ফের পাল্টাপাল্টি সংঘর্ষে জড়িয়েছে সরকারি বাহিনী ও কুর্দি যোদ্ধারা। এসডিএফকে হটিয়ে শনিবার দেড় হাফের মাসকানা ও পূর্ব আলেপ্পোর বেশ কয়েকটি শহর ও গ্রাম দখলে নিয়েছে সিরীয় বাহিনী। এরপরই ইউফ্রেটিস নদীর পশ্চিম উপকূলকে নিষিদ্ধ সামরিক অঞ্চল ঘোষণা করে সেনারা। প্রাণে বাঁচতে গুরুত্বপূর্ণ তাবকা শহরে অবস্থান নিয়েছে যোদ্ধারা, এমনটা জানিয়েছে এসডিএফ। অবশ্য ওই অঞ্চলটিও দখলে নেওয়ার দাবি প্রশাসনের।
সরকার ও তুর্কি প্রশাসন সম্মিলিতভাবে হামলার প্রস্তুতি নিচ্ছে। তারা দেইর হাফেরের পথ ধরে তাবকার দিকে অগ্রসর হচ্ছে। তাদের ঠেকাতে আমাদের কমরেডরা প্রস্তুত।
এদিকে সম্মুখ যুদ্ধ এড়াতে ইউফ্রেটিসের সীমান্ত রেখাকে ফ্রন্টলাইন নির্ধারিত করে নিজ বাহিনীকে পূর্বাঞ্চলে সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন এসডিএফ প্রধান মাজলুম আবদি। সিরিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেড় হাফের এলাকায় তল্লাশি চালিয়ে অস্ত্রের বিশাল মজুদ জব্দ করা হয়েছে। নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে রাক্কা প্রদেশের দুটি গুরুত্বপূর্ণ জ্বালানি ক্ষেত্র। এরই মাঝে সেগুলোর হস্তান্তর করা হয়েছে দেশটির পেট্রোলিয়াম প্রতিষ্ঠানকে। সরকার বাহিনী ও এসডিএফকে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে মার্কিন সেন্ট্রাল কমান্ড। একই দিনে কুর্দিকে জাতীয় ভাষা হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পাশাপাশি সিরিয়ার কুর্দিদের নাগরিকত্ব ফিরিয়ে দিতে আদেশ জারি করেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
Sabrina Nusrat, Jamuna news.
সিরিয়ায় হামলা চালিয়ে আল কায়েদার এক শীর্ষ সহযোগীকে হত্যার দাবি করেছে যুক্তরাষ্ট্র। শনিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মার্কিন সেন্ট্রাল কমান্ড। ওয়াশিংটনের দাবি, গত মাসে মধ্যপ্রাচ্যের দেশটিতে মার্কিনীদের উপর হামলায় সরাসরি জড়িত ছিলেন বিলাল হাসান আলী জাসিম নামে এই ব্যক্তি। গত তেরো ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নাগরিকদের উপর হামলার পর থেকেই সিরিয়ার আইএস বিরোধী অভিযান চালাচ্ছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের দাবি, এ পর্যন্ত জঙ্গি গোষ্ঠীটির শতাধিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। ইরাকের একটি ঘাঁটি থেকে সব সেনা প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমানে দেশটির পশ্চিমাঞ্চলে অবস্থিত বিমান ঘাঁটিটি নিয়ন্ত্রণ নিয়েছে ইরাকি সেনারা। শনিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে দেশটির সরকার। জানায়, চুক্তির আওতায় এ পদক্ষেপ নিয়েছে ওয়াশিংটন। দুই হাজার চব্বিশ সালে আইএস বিরোধী জোট ভাঙার সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র ও ইরাক। চুক্তি অনুযায়ী গত বছরের সেপ্টেম্বরের মধ্যে আইন আল আসাদ ঘাঁটি থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের কথা ছিল। তবে সিরিয়ার অস্থিতিশীল পরিস্থিতির কারণে সেখানে এতদিন প্রায় সাড়ে তিনশো সেনা মোতায়েনের মোতায়েন রেখেছিল ট্রাম্প প্রশাসন। ইরানের শান্তিপূর্ণ বিক্ষোভে উস্কানি দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, এমন অভিযোগ করেছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। টেলিভিশনে প্রচারিত ভাষণে হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম দাবি করেন, ইসলামী প্রজাতন্ত্রের পতনের লক্ষ্যেই নাশকতায় উস্কানি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প ও বেনিয়ামিন নেতানিয়াহু।
هي الدولة التي المقاومة الشريفة في كل المنطقة، وخاصة مقاومة الاحتلال الإسرائيلي الذي هو غدة سرطانية على مستوى كل المنطقة والعالم.
মোসাদ ও মার্কিন এজেন্টরা ইরানের রাজপথে ঘুরে বেড়াচ্ছে, জনসাধারণের শান্তিপূর্ণ প্রতিবাদ নষ্টের চেষ্টা করছে। বিশৃঙ্খলা ছড়ানোর পাশাপাশি নিরাপত্তা বাহিনীর সদস্য ও সাধারণ মানুষকে হত্যা করছে তারা। ইসলামী প্রজাতন্ত্রের পতনের লক্ষ্যে নাশকতা ছড়ানো গোষ্ঠীগুলোকে সমর্থন দিচ্ছেন ট্রাম্প ও নেতানিয়াহু।
يحاولون معاقبة الجمهورية الإسلامية، إضعاف، ما خلوا حرب، ما خلوا عقوبة.
সিঙ্গারা, নুডলস, পাকোড়া বা ফ্রাই, সবখানে প্রাণ সস চাই চাই।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, যার স্বাদে সবাই বশ। প্রাণ সস।
আবারও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পতনের দাবিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে ইসরায়েলে। শনিবার রাজধানী তেল আবিবের সড়কে নামে মানুষের ঢল। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের চালানো অভিযান নিয়ে তদন্তের স্বাধীন রাষ্ট্রীয় কমিশন গঠনের দাবি জানান তারা। অভিযোগ, গাজায় যুদ্ধের সূত্রপাত ঘটানো ওই হামলার কোনো দায় নেয়নি নেতানিয়াহু প্রশাসন। সরকার বিরোধী পোস্টার হাতে স্লোগান দেয় আন্দোলনকারীরা। নেতানিয়াহুর ব্যঙ্গাত্মক মুখোশ পরে জানায় প্রতিবাদ। হামাসের হাতে জিম্মি শেষ ইসরায়েলির মরদেহ ফেরতের দাবিও জানায় বিক্ষোভকারীরা। দর্শক, যমুনা আইডেস্কে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।
দেশের প্রথম five D A I inverter Jamuna A C, যা এলইডি বাল্বের মতোই অল্প বিদ্যুৎ খরচে চলে।
কিভাবে?
ডিসি ইনভার্টার ব্যবহারের ফলে আরও অধিক বিদ্যুৎ সাশ্রয় করে ও ডুয়েল গোল্ড ফিন অধিক স্থায়িত্ব নিশ্চিত করে। এছাড়াও যমুনা এসিতে রয়েছে ইউভি কেয়ার টেকনোলজি.
আপনার মনে হতে পারে এটা তো ম্যাজিক, কিন্তু আমরা বলছি innovation.
Jamuna A C, innovation for smarter life.
চায়ের সাথে সবাই খোঁজে প্রিয় দোস্তকে, শুধুমাত্র প্রাণ টোস্টকে। আমার দোস্ত প্রাণ টোস্ট।
দেখে তো মনে হচ্ছে ভালো মানুষ।
আর রাখেন, ওইটা হইলো ক্ষমতার চেয়ার, যে একবার বসে সেই বদলায় যায়।
আমি এই ক্ষমতার চেয়ার চাই না, আমি চাই এই সমতার চেয়ার।
নতুন জেনারেশন তো। আরে অফিসার রে একটা আরএফএল চেয়ার দে।
সমতার চর্চায় প্রয়োজন শক্ত মনোবল, যেমন শক্ত মজবুত আরএফএল চেয়ার।
ক্ষমতার নয়,
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ফুড প্যান্ডায় ডিল নাওয়ে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ছাড়। চিজ, সুলতানস্টাইন ও আরো অনেক অপশন, অনলি অন
একটা রাঁধুনি সরিষার তেল দেন।
মানুষ কত কিছু ট্রাই করে, আর আপনি এখনো সেই রাত
রাঁধুনি বেছে নেয় সেরা দানার সেরা সরিষা, আর সর্বাধুনিক টেকনোলজি ব্যবহার করে কোনো কৃত্রিম ঝাঁঝ ও কেমিক্যাল ছাড়াই রাঁধুনি ধরে রেখেছে সেই একই খাঁটি মান। সেরার জন্য নিশ্চিন্তে আস্থা রাখুন রাঁধুনি।
গাইস, বাড়িতে মেহমান আসবে। মেহমান? বাড়ির সম্মান কোথা থেকে আসে?
বাথরুম থেকে।
দারুণ সুবাস। গোদরেজ এয়ার পাওয়ার পকেট বাথরুমকে সুগন্ধে ভরিয়ে রাখে পুরো ত্রিশ দিন পর্যন্ত। যদি ঘর কথা বলতে পারতো তাহলে গোদরেজ এয়ারই চাইতো।
এই উইন্টারে পাওয়ারের চুমুক দিলেই শীত গন, অ্যাকশন অন।
এখন কেমন লাগে? হ্যাঁ,
পাওয়ার লাগে রে, পাওয়ার লাগে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
দর্শক, আরও একবার আমন্ত্রণ, আপনারা দেখছেন যমুনা I desk. Greenland দখলের সিদ্ধান্তের বিরোধিতা করায় ইউরোপের আরও আটটি দেশের ওপর শুল্ক বৃদ্ধির ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ট্রুথ সোশ্যালে দেয়া একটি পোস্টে Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands, Finland ও যুক্তরাজ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। জানান, দেশগুলোর সকল রফতানি পণ্যের উপর আরও দশ শতাংশ করে শুল্ক আরোপিত হবে, যা কার্যকর হবে এক ফেব্রুয়ারি থেকে। জুন থেকে এই শুল্ক বৃদ্ধি পেয়ে দাঁড়াবে পঁচিশ শতাংশে। কোনো চুক্তি না হওয়া পর্যন্ত শুল্কের এই হার অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন ফ্রান্স, যুক্তরাজ্য সহ বেশ কিছু ইউরোপীয় রাষ্ট্রের নেতারা।
ট্রাম্পের দাবি ভুল প্রমাণিত করে গর্ভাবস্থায় প্যারাসিটামল জাতীয় ওষুধ সেবন নিরাপদ বলে জানিয়েছে ইউরোপীয় গবেষকদের একটি দল। গেল বছর এ নিয়ে মিথ্যা ব্যাখ্যা দাঁড় করিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের দাবি, গর্ভাবস্থায় নারীরা এই ওষুধ খেলে শিশুদের বৃদ্ধি বুদ্ধি প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সে সময় আন্তর্জাতিক চিকিৎসা সংস্থাগুলো ট্রাম্পের বক্তব্যকে ভুল বলে ব্যাখ্যা দিয়েছিল। চলতি বছর এ নিয়ে নতুন গবেষণা প্রবন্ধ প্রকাশ করেছে একদল ইউরোপীয় গবেষক। তদন্তে ট্রাম্পের দাবি ভুল প্রমাণিত করে যাবতীয় তথ্য তুলে ধরা হয়। তাদের দাবি, যুক্তরাষ্ট্রে প্রচলিত টাইলেনল জাতীয় প্যারাসিটামল নারী ও শিশু উভয়ের জন্যই নিরাপদ। তবে যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত ওষুধ সেবন থেকে বিরত থাকার পরামর্শ দেন চিকিৎসকরা। ইউক্রেনের দোনেৎস্ক ও ঝাপোরজিয়া অঞ্চলের আরও দুটি বসতি দখলে নিয়েছে রুশ সেনারা। এ তথ্য নিশ্চিত করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। মস্কোর দাবি, নতুন বসতি দখলের পাশাপাশি সামি ও খার্কিভ সহ বিভিন্ন দিক থেকে সেনা অভিযান অব্যাহত রেখেছে রুশ বাহিনী। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো, গোলাবারুদের ডিপো এবং ড্রোন উৎক্ষেপণ কেন্দ্র সহ বিভিন্ন স্থানে হামলা চালানো হয়। ইউক্রেনীয় বাহিনীর বেশ কিছু ফিক্সড উইং ড্রোনও ধ্বংস করে করে রুশ সেনারা। অপরদিকে ইউক্রেন সেনাবাহিনীর দাবি, একদিনে ফ্রন্টলাইনে দুপক্ষের মধ্যে মোট একশো চৌষট্টিটি লড়াই হয়েছে। রাশিয়ার জ্বালানি অবকাঠামো আর গোলা বারুদের ডিপোতে হামলা চালানো হয়েছে বলেও দাবি কিয়েভের। গুয়াতেমালায় একযোগে তিনটি কারাগারে দাঙ্গা লাগিয়ে অন্তত ছেচল্লিশ জনকে ছেচল্লিশ জিম্মিকে ছেচল্লিশ জনকে জিম্মি করেছে কয়েদিরা। নাটকীয় এই ঘটনা ঘটিয়েছে একটি গ্যাংয়ের সদস্যরা। মূলত গ্যাং লিডারকে উন্নত কোনো কারাগারে স্থানান্তরের দাবি রয়েছে তাদের। জেলখানায় বিভিন্ন আসবাবপত্র আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয়েছে। জিম্মিদের উদ্ধারে এরই মধ্যে তৎপরতা শুরু করেছে নিরাপত্তা বাহিনী। তবে এই ঘটনায় এখনও কোনো হতাহতের তথ্য পাওয়া যায়নি।
কারারক্ষীদের জিম্মি করে কারাগারের নিয়ন্ত্রণ নিয়েছে কয়েদিরা। ওয়াচ টাওয়ারে অবস্থান নিয়ে জেলখানার ভেতরের পরিবেশ নিয়ে ঝাড়ছে ক্ষোভ, আর বাইরে বিপুল সংখ্যক নিরাপত্তা কর্মীর সশস্ত্র অবস্থান। গুয়াতেমালার রেনোবাথিয়ান ওয়ান সহ অন্তত তিনটি কারাগারে চলছে এই জিম্মি নাটক। কর্তৃপক্ষ জানায়, স্থানীয় সময় শনিবার হঠাৎ একযোগে কারাগারগুলোতে দাঙ্গা শুরু করে ব্যারিও এইটিন গ্যাংয়ের সদস্যরা। এ সময় বেশ কিছু আসবাবপত্রে আগুন ধরিয়ে দেওয়া হয়। জিম্মি করা হয় ছেচল্লিশ জনকে, যাদের মধ্যে বেশিরভাগই গার্ড, তবে একজন মনোবিজ্ঞানীও রয়েছে। সরকার বলছে, এই গ্যাং সদস্যদের মূল দাবি তাদের লিডারকে উন্নত সুযোগ সুবিধা সহ অন্য কারাগারে হস্তান্তর। তবে দাঙ্গার এই ঘটনায় কোনো হতাহতের তথ্য মেলেনি।
Por দুশ্চিন্তার বিষয় হলো, বন্দীরা কারাগারের ভেতরে থাকা কিছু গদি এবং অন্যান্য জিনিসপত্র পুড়িয়ে দিয়েছে। তাদের দাবি, তারা কারাগারের ব্যবস্থাপনায় অসন্তুষ্ট। কারাগার ব্যবস্থাপনার প্রধান জানিয়েছেন, যারা ওয়াচ টাওয়ারের বন্দীদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের তারা জিম্মি করেছে।
এরই মধ্যে কারাগারগুলোর সামনে বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি বিবেচনায় রাখা হয়েছে অ্যাম্বুলেন্স ও ফায়ার ট্রাক। অপরাধীদের সাথে কোনো সমঝোতা না করার হুঁশিয়ারি দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। গুয়াতেমালায় বিভিন্ন গ্যাংয়ের ব্যাপক তৎপরতার কারণে কারাগারে অপরাধীদের জায়গা দিতে হিমশিম খেতে হয় কর্তৃপক্ষকে। জেলখানাগুলোর ভেতরেও রয়েছে গ্যাংগুলোর প্রভাব, আর তাই প্রায়ই ঘটে জিম্মি ও হামলার মতো ঘটনা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দর্শক, যমুনা আইডেস্কে নিচ্ছে আবারও একটা বিরতি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।
সাপোর্ট গ্রাসমেটি বেস্ট।
চলো।
কোথায়?
সাপোর্ট গ্রাসম্যাটের অ্যান্টি স্লিপারি টেকনোলজি ও সফট টেক্সচার দেয় নরম ঘাসের স্পর্শ, যেন আধুনিক জীবনে প্রকৃতির ছোঁয়া। সাপোর্ট গ্রাসম্যাট, নান্দনিকতার ছোঁয়া।
ফুড প্যান্ডায় ডিল নাওয়ে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ছাড়। চিজ, সুলতানস্টাইন ও আরো অনেক option, only on
Food Panda.
Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best.
Marcel রেফ্রিজারেটরের inverter technology নিশ্চিত করে বাহাত্তর পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়।
দেখে তো মনে হচ্ছে ভালো মানুষ।
আর রাখেন, ওইটা হইলো ক্ষমতার চেয়ার, যে একবার বসে সেই বদলায় যায়।
আমি এই ক্ষমতার চেয়ার চাই না, আমি চাই এই সমতার চেয়ার।
নতুন জেনারেশন তো, আরে অফিসার রে একটা আরএফএল চেয়ার দে।
সমতার চর্চায় প্রয়োজন শক্ত মনোবল, যেমন শক্ত মজবুত আরএফএল চেয়ার।
ক্ষমতার নয়,
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ফুড প্যান্ডায় ডিল নাওয়ে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা ছাড়। চিজ, সুলতানস্টাইন ও আরো অনেক option, only on
Food Panda.
Vote চাই, ভোট চাই, ভোট চাই।
প্রাণ লাচ্ছি।
পোলাপান কই? সবাই তো প্রাণ লাচ্ছি খায়,
আমরা খাবো না? ওই যে প্রাণ লাচ্ছি।
আরাম যে কই পামু, আরাম না চাপ খামু, আরাম তো না।
প্রাণ লাচ্ছি শেষ। এই নেন।
দুধের সব গুণাগুণ নিয়ে প্রাণ লাচ্ছি আছে আপনাকে আরাম দিতে।
প্রাণ লাচ্ছি
খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
দর্শক, আরও একবার আমন্ত্রণ, আপনারা দেখছেন যমুনা i Desk. চিলির দক্ষিণাঞ্চলের একটি বনভূমিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এরই মধ্যে বনের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে আগুন। শনিবার এই ঘটনার পরপরই আশপাশের এলাকায় সতর্কতা জারি করে স্থানীয় প্রশাসন। বায়োবিও এবং নুবলে এলাকা থেকে বাসিন্দাদের নিরাপদে আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশনাও দেওয়া হয়েছে। ইতিমধ্যে বনের আগুন নেভাতে ফায়ার সার্ভিসের দশটি ইউনিট মোতায়েন করা হয়েছে। অগ্নি নির্বাপন হেলিকপ্টারে করে পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। আগুন নিয়ন্ত্রণে না না আসা অবধি এলাকাটিতে বাসিন্দাদের ফিরে যেতে মানা করেছে কর্তৃপক্ষ। এ ঘটনায় এখনও কারো হতাহতের খবর পাওয়া যায়নি।
এখন থেকে স্পাইসি ক্রিস্পি পটাটা প্রাণ পটাটা, একটি স্বনির্ভর বিস্কুট।
জাতীয় ফুলের সৌন্দর্য উদযাপনে নেদারল্যান্ডসে আয়োজিত হলো জাতীয় টিউলিপ দিবস। রং বেরঙের ফুলের নজরকাড়া সৌন্দর্য উপভোগ করতে রাজধানী আমস্টারডামে ভিড় করে শত শত মানুষ। এবছর প্রায় দুই লাখ ফুল বিনামূল্যে বিতরণ করেছে চাষিরা। জনপ্রতি দশটি করে ফুল সংগ্রহের নির্দেশ থাকলেও হুড়োহুড়ি করে ফুল তুলে হাত ভর্তি করে মানুষ। টিউলিপের প্রদর্শনীর পাশাপাশি ছিল জাঁকজমক আতশবাজির ফায়ার ডিসপ্লে।
নানা রং আর হরেক প্রজাতির লাখ লাখ টিউলিপের সমাহার ছেয়ে আছে মাইলের পর মাইল। নেদারল্যান্ডসের রাজধানী অ্যামস্টারডামের বিখ্যাত মিউজিয়াম প্লেন স্কয়ার এখন যেন ফুলের এক স্বর্গরাজ্য। প্রতি বছরের মতো মনোমুগ্ধকর এই দৃশ্য দেখতে ভিড় করে হাজার হাজার মানুষ। জাতীয় টিউলিপ দিবস উপলক্ষে পার্কটিতে ছিল বিশেষ আয়োজন। এবার দর্শনার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হয় প্রায় দু লাখ ফুল। জনপ্রতি দশটি করে ফুল সংগ্রহের নিয়ম করে দেওয়া হলেও হাত ভর্তি করে ফুল তোলেন এক একজন। হুড়োহুড়ি ঠেলাঠেলিও দেখা যায়। জাতীয় ফুলের উৎপাদনে চাষিদের উৎসাহ দিতে প্রতিবছর এই উদ্যোগ নেয় দেশটির প্রশাসন।
গত বছরের চেয়ে এবারের ফুলগুলো বেশ তাজা ও সুন্দর। দেখুন, সূর্যের আলো পড়ায় ফুলগুলো কি চমৎকার দেখাচ্ছে।
ফুলের প্রদর্শনীর সাথে আরও ছিল ফায়ার ডিসপ্লে। টিউলিপের রঙের সাথে মিল করে সাদা, লাল, গোলাপি ধোঁয়ার সাথে চলে বিচিত্র সব আতশবাজির কারসাজি।
প্রথমবারের মতো টিউলিপ উৎসব দেখতে এসেছি আমরা, খুবই আনন্দ লাগছে। এটি আমাদের কাছে বিশাল এক সাংস্কৃতিক বিনিময়ের মতো।
আমি ফুল খুবই ভালোবাসি। এখানে প্রথমবারের মতো এসেছি এবং বিনামূল্যেই টিউলিপ নেওয়া যাচ্ছে। এটি আমার কাছে একটি বিশাল ব্যাপার।
প্রতি বছর অন্তত দুই বিলিয়ন টিউলিপ উৎপাদন করে নেদারল্যান্ডস, রফতানি করে বিশ্বের কমপক্ষে একশো দেশে। গেল বছরও টিউলিপ দিবস উপলক্ষে ফুলপ্রেমীদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হয়েছিল প্রায় বিশ lakh tulip. Sabrina Nusrat, Jamuna news.
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
প্রথমবার ভোট দিতে গেলে কি শুধুই আবেগ কাজ করে, নাকি এই জেনারেশনের প্রথম ভোটাররা স্মার্ট এনাফ? বারো কোটি ভোটারের অর্ধেকই তো নারী। শক্তিশালী গণতন্ত্রে তারাও তো বড় অংশ। দেশ চালানো নিয়ে তার ভাবনাটা কি? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছেন নারীরা, তা জানতে চলে আসবো আপনার এলাকায়। Her vote, her choice.